আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা খুবই ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব। বিষয়টা হলো, কেন সৌদি আরব একটা রাজতান্ত্রিক দেশ, কেন সেখানে গণতন্ত্র নেই? এই প্রশ্নটা অনেকেরই মনে ঘুরপাক খায়। তাই আজ আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই চলুন শুরু করি। আমরা শুরু করার আগে একটা জিনিস ক্লিয়ার করি, সৌদি আরব একটা রাজতন্ত্র। এর মানে এখানে রাজা শাসন করে। আমাদের দেশে যেরকম জনগণ নির্বাচন করে সরকার সিলেক্ট করে, সেরকম সেখানে হয় না। কিন্তু এমন কেন? এর পিছনে কি ইতিহাস রয়েছে? সংস্কৃতি, ধর্ম এবং রাজনীতি, এই সব কিছু মিলিয়ে একটা বড় গল্প আছে। চলুন আমরা ধাপে ধাপে এগুলো জানার ট্রাই করি। নাম্বার ওয়ান, সৌদি আরবের ইতিহাস। চলুন আমরা শুরু থেকে জেনে আসি। সৌদি আরবের গল্প শুরু হয় অনেক আগে থেকে, প্রায় তিনশো বছর আগে। তখন আরব দ্বীপগুলো ছোট ছোট জনগোষ্ঠীর গোত্র ছিল। এরা ছিল মরুভূমির মানুষ। তাদের জীবন ছিল খুবই কঠিন, পানি ছিল কম, সম্পদ ছিল খুবই সীমিত। তখন গোত্রের নেতারা শাসন করত। তখন সেই গোত্রের নেতারা শাসন করত। এই নেতারা ছিল তাদের গোষ্ঠীর রাজা, মানে এটা ছিল তাদের ঐতিহ্য। এরপরে আঠারো শতকে একজন মানুষ এলেন, মোহাম্মদ ইবনে সৌদ। তিনি ছিলেন আল সৌদ গোত্রের নেতা। তিনি আরেকজন ধর্মীয় নেতা মোহাম্মদ ইবনে আল ওয়াহাবের সঙ্গে জোট বাঁধেন। তারা একসঙ্গে আরবের বিভিন্ন গোত্রকে একত্রিত করে। এই জোট থেকেই ধীরে ধীরে সৌদি আরবের ভিত্তি তৈরি হয়। উনিশশো বত্রিশ সালে আব্দুল আজিজ ইবনে সৌদ আনুষ্ঠানিকভাবে সৌদি আরব প্রতিষ্ঠা করেন। তিনি প্রথম রাজা। তারপর থেকে এই দেশটা তার পরিবারের হাতে। বুঝতেই পারছো, এটা ছিল একটা বিশাল অঞ্চল যেখানে গোত্রের মধ্যে ঝগড়া ছিল, আর সৌদ পরিবার তাদের একত্রিত করেছে। তাই তাদের উপর মানুষের আস্থা ছিল। এই অবস্থা থেকেই রাজতন্ত্রের শুরু। এর পরের ধাপটি হচ্ছে ধর্মের ভূমিকা। এখন আসি আরেকটা বড় বিষয়ে, আর সেটি হচ্ছে ধর্ম। সৌদি আরব ইসলামের জন্মস্থান। মক্কা আর মদিনা দুটি এখানে, এগুলো আমরা সবাই জানি। এই দেশ নিজেকে ইসলামের রক্ষক বলে মনে করে, আর সৌদ পরিবার ওয়াহাবি ইসলামের একটা কঠিন রূপ অনুসরণ করে। এই ধর্মীয় বিষয় তাদের শাসনকে শক্তিশালী করে, কারণ তারা বলে আমরা ইসলামের সেবা করছি। ওয়াহাবি মতবাদ বলে শাসন হবে ইসলামের নিয়মে। গণতন্ত্রে যেমন মানুষ ভোট দেয়, তেমন এখানে নেই, কারণ তাদের বিশ্বাস আল্লাহর আইনই সর্বোচ্চ। রাজার হাতে ক্ষমতা থাকলে সেই আইন রক্ষা করা সহজ। তাই গণতন্ত্রের বদলে রাজতন্ত্র বেছে নেওয়া হয়েছে এখানে। এটা আমাদের বাংলাদেশের মতো নয়, তাই না? আমরা ভোট দিয়ে নেতা বেছে নেই, কিন্তু সৌদি আরবে ধর্ম আর রাজতন্ত্র একসঙ্গে জড়িয়ে আছে। তাই এটা তাদের সংস্কৃতির বড় একটা অংশ। সংস্কৃতি থেকে চলে আসে পরের পয়েন্ট, এবং পরের পয়েন্টটি হচ্ছে সৌদি আরবের সমাজ এবং সংস্কৃতি। এবার আসি সমাজের কথায়। সৌদি আরবের মানুষের জীবনধারা ছিল গোত্রকেন্দ্রিক। তো এখানে অনেকে তাদের গোত্রের প্রতি অনুগত। এই গোত্রের মানুষরা তাদের রাজাকে তাদের নেতা হিসাবে দেখে। তারা মনে করে রাজা তাদের সুরক্ষা দেবেন, এটা তাদের ঐতিহ্য। গণতন্ত্রে অনেক মতবাদ থাকে, কিন্তু সৌদি সমাজে ঐক্য বেশি গুরুত্বপূর্ণ। রাজতন্ত্র তাদের ওই ঐক্য দেয়। যদি গণতন্ত্র আসে তাহলে গোত্রের মধ্যে বিভেদ তৈরি হতে পারে। আমরা বাংলাদেশে গণতন্ত্রের জন্য লড়াই করেছি, কিন্তু সৌদি আরবে তাদের মনে হয় রাজতন্ত্রই তাদের জন্য ভালো। এটা তাদের ঐতিহ্য এবং সংস্কৃতির সঙ্গে মানানসই। এর পরের পয়েন্টটি হচ্ছে তেল এবং তাদের অর্থনীতি। এখন আমরা ঘুরে আসি তাদের অর্থনীতির দিক থেকে। সৌদি আরবের তেলের ভান্ডার বিশাল। এটা তাদের অর্থনীতির মূল শক্তি। তেলের টাকায় দেশটা চলে। রাজা এই সম্পদ নিয়ন্ত্রণ করেন। তারা তাদের দেশের মানুষকে ফ্রিতেই শিক্ষা এবং স্বাস্থ্যসেবা দিয়ে থাকেন। এতে মানুষও অনেক খুশি। গণতন্ত্রে এই সম্পদ নিয়ে বিতর্ক হতে পারে, এটা কে নিয়ন্ত্রণ করবে, কিভাবে বন্টন হবে। রাজতন্ত্র এই ঝামেলা এড়ায়। রাজা সিদ্ধান্ত নেন আর সবাই তা মেনে নেয়। তাহলে কি মনে করো, তেলের টাকা যদি সবাই ভাগ করে নিতে চায় তাহলে কি হবে? কি রকম ঝগড়াটাই না হবে। এখন একটু জেনে আসি আমরা আধুনিক সৌদি আরব নিয়ে। এখন সৌদি আরব বদলাচ্ছে। Prince Mohammed Salman vision twenty thirty নিয়ে এসেছেন। এটা একটা বিশাল পরিকল্পনা। তারা তেলের উপর নির্ভর কমাতে চায়। নারীদের গাড়ি চালানোর অনুমতি দেওয়া হয়েছে। সৌদি আরবে সিনেমা হল খোলা হয়েছে। এগুলো আগে ভাবাই যেত না। কিন্তু গণতন্ত্র এটা এখনো অনেক দূরে। রাজপরিবার ক্ষমতা ছাড়তে চায় না। তারা বলে আমরা সংস্কার করছি আমাদের নিয়মে। তাই কিছু পরিবর্তন হলেও রাজতন্ত্র ঠিকই আছে। এখন প্রশ্ন হলো, সৌদি আরব কি কখনো গণতান্ত্রিক দেশ হবে? এটা এখন বলা কঠিন। তরুণরা বেশি শিক্ষিত হচ্ছে, তারা বিশ্বের সঙ্গে যুক্ত। সোশ্যাল মিডিয়ায় তারা গণতন্ত্র নিয়ে কথা বলে। কিন্তু রাজপরিবার খুবই শক্তিশালী। তাদের সেনাবাহিনী, অর্থ আর ধর্মীয় সমর্থন আছে। গণতন্ত্র আসতে হলে বড় পরিবর্তন লাগবে, হয়তো ধীরে ধীরে কিছু হবে, কিন্তু বর্তমানে এটা অসম্ভব। পার্সোনালি মনে হয় সৌদি আরব তাদের গতিতে সামনের দিকে যাবে। আমরা যেমন আমাদের গণতন্ত্রের জন্য লড়েছি, তারাও হয়তো একদিন নিজেদের পথ নিজেরা বেছে নিবে। আজ আমরা জানলাম সৌদি আরব কেন একটা রাজতান্ত্রিক দেশ। এটা তাদের ইতিহাস, ধর্ম, সংস্কৃতি আর অর্থনীতির ফল। আমরা হয়তো গণতন্ত্র পছন্দ করি, কিন্তু প্রত্যেক দেশের নিজস্ব গল্প আছে। সৌদি আরবের গল্পটা তাদের রাজতন্ত্রের সঙ্গে জড়িত। তোমার কি মনে হয়, সৌদি আরব গণতন্ত্র আসা উচিত নাকি এরকমই ঠিক আছে? কমেন্টে জানাও। আর এই ভিডিওটা পছন্দ হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।